আবারও চলে আসলাম ভাগ অঙ্ক নিয়ে। গতকালকে যে ভাগ অঙ্ক করেছিলাম ওটা ছিল হচ্ছে যাচাইকরণ। কি অঙ্ক ছিল এটা? ওটা হচ্ছে ছিল যা ভাগের আছে যাচাইকরণ। আর আজকে আছে সরাসরি ভাগ করবো। আসলে ভাগ আমার করানো হয়ে গেছে, তারপরে অনুশীলনীতে অথবা অধ্যায়ে যে অঙ্কগুলো দেয়া থাকে, যেহেতু আমি টিচার মানুষ, আমার সবগুলো অঙ্কের সমাধানই করে দেখা যেতে হয়। এই কারণে আমার একটু একটা অধ্যায় থেকে একটা অনুশীলন থেকে বেশি সময় আপনাদের জন্য ব্যয় করতে হচ্ছে, ঠিক আছে? যাই হোক আর কি, তবে আমি একটা অঙ্ক বাদ রাখবো না, এ টু জেড আমি একবার বইয়ের শুরু থেকে শুরু করছি এবং একেবারে পৃষ্ঠা শেষ পর্যন্ত প্রতিটা অঙ্কই আমি করাই দেবো। আপনারা আমার ভিডিওগুলো দেখলে পরে এ টু জেড সমস্যার সমাধান পাবেন পুরো বইয়ের আর কি। অধ্যায় এবং অনুশীলনী একটা অঙ্ক বাদ থাকবে না, প্রতিটা অঙ্কই আমার ভিডিওই পাবেন আর কি, শুরু থেকে শেষ পর্যন্ত। যাই হোক আর কি, শুরু করছি। এক নাম্বার তিন, তিনের এক হচ্ছে কি ভাগ করবো। একে কি আছে এত থেকে এত, তাহলে লিখলাম এক, একে কি আছে ছয় নয় পাঁচ ভাগ দশ। এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য। আমরা বারবার শিখে আসছি এটা হচ্ছে ভাজক, এটা ভাজ্য। তাহলে ভাজক দেখি ভাজ্যকে ভাগ করতে হয় না, এটা হচ্ছে আমাদের নিয়ম। তা এটা দুই প্রকারের শিখেছিলাম, একটা উপরে ভাগফলের সাইডে, আমরা সাইডে ভাগফল দেখেই আমরা করতে। তাহলে দশটা আমরা কি করলাম, এই ভাজকটাকে ব্র্যাকেটে আনলাম, তারপর ভাজ্যটাকে মিডিলে নিলাম, ছয় নয় পাঁচ অর্থাৎ ছয়শো পঁচানব্বই। এখন এই দশটা আমি আমি প্রতিদিনই অঙ্কে একটা জিনিস শিখে আসছি, এখানে যতগুলো অঙ্ক থাকবে ডান পাশে আমরা সেই কোনো অঙ্কের ভিতরে দেখবো যে এই অঙ্কের মানটা এর ভিতরে যায় কিনা। যদি অঙ্কের মানটা এর ভিতরে যায় তাহলে সেই পাশ সে যতবার যায় ততবার এখানে দিয়ে অঙ্কটা করবো। আর যদি এটা ছোট, এটা বড় এবং এইখানে অঙ্কগুলো যদি ছোট হয়ে যায়, অঙ্কে দুই অঙ্কে এখন দুই অঙ্কের যে সংখ্যাটা, এখন দুই অঙ্কের যে সংখ্যাটা হবে সেটা যদি এই অঙ্কের থেকে এটা ছোট হয়ে যায় তাহলে আমরা কি করব, ডান পাশের আর একটা আর একটা অঙ্ক আমরা নিয়ে নেব। যাই হোক আর কি, যেহেতু এখানে কি দুই অঙ্ক দশ, এখানে দুই অঙ্ক আছে উনসত্তর, এর ভিতরে যাচ্ছে সেহেতু আমাদের ডান পাশে আর একটা আর একটা অঙ্ক নেওয়া লাগছে না। তাহলে উনসত্তর দশ কয়বার যায়, ছয় বার যায়। কিরকম যায়, যদি সাত বার দিই সাত দশকে সত্তর, এক বেশি যায়, ঠিক আছে? সবসময় জন্যই কম রাখতে হয়, একবারের অঙ্ক কম রাখা যায় তো বেশি হওয়া যাবে না, ঠিক আছে? তাহলে এখানে ছয় সত্তর হলে এক বেশি হবে না, কম কত, ছয় দশকে ষাট। আমি কি করলাম এখানে বিয়োগ করলে নয় থাকে, ছয় ছয় মিলে শূন্য বা শূন্য বসে না। তো ডান পাশ থেকে আমরা কি করবো, পাঁচটা কেটে নেবে। পাঁচটা কি করলাম ডান পাশ থেকে কেটে নেবে, তাহলে কত হয়েছে পঁচানব্বই। পঁচানব্বইতে দশ কত যাবে নয় বার, এরকম নয় দশকে নব্বই, দশ বার দিলে দশ দশকে একশো, একশো বার দিলে পাঁচ বেশি হয়ে যায়, ওই জন্য কি দেবো নয় বার। তাহলে এখানে নয় দিলে কি হয় নয় শূন্য শূন্য নয় এক নয়, অর্থাৎ নয় দশকে নব্বই। তাহলে কত এখানে বিয়োগ করলে থাকলো পাঁচ, নয় নয় শূন্য বাইশ শূন্য বসানো। অতএব অতএব কি অতএব নিয়ে নিয়ে কি হবে, অতএব নিয়ে নিয়ে ভাগফল, নিয়ে নিয়ে ভাগফল কত ছয় নয়, ভাগফল কত হয়েছে উনসত্তর এবং এবং ভাগশেষ, ভাগশেষ কত? পাঁচ, ভাগশেষ হচ্ছে পাঁচ। এইটাই উত্তর, এটাই অঙ্কের এক নম্বর অঙ্কটা, এটাই উত্তর, ঠিক আছে। যাই হোক, আমরা এক নম্বর অঙ্কটা তাহলে এখানে মুছে দিই, না দিলে একই অঙ্ক বারবার করা এক শেষ। এবার আমরা করবো কত? দুই নম্বর অঙ্কটা দেখে আসি। দুই নম্বর অঙ্কটা কি আছে? দুই নম্বর অঙ্কটা, দুই নম্বর অঙ্কটা একই অঙ্ক, এখানে শুধু আঠাশ বিশ আর এখানে হচ্ছে দশ, তাই না? আগে ছিল তিনটা, এখানে তিন অঙ্কের ছিল, আর এখন এখানে দিয়েছে চার অঙ্কের, অর্থাৎ কত? একটা দুইটা তিনটা চারটা অঙ্ক আছে। আর সংখ্যা বলি আঠাশ হাজার বিশ একটি সংখ্যা, আর এখানে দশ, না দশ আছে, দুই অঙ্ক দ্বারা গঠিত। তাহলে আমরা লিখি ওইটা দুই, দুই কি আছে? আঠাশ বিশ, অর্থাৎ আঠাশ হাজার, সরি আঠাশশো বিশ, আমি আঠাশ হাজার দুই হাজার আটশো বিশ ভুল বলছি, সরি, থাকলো কত? দশ, ঠিক আছে। তাহলে এই অঙ্কটাকে আমরা করবো কিভাবে করব? আমরা এই দশটাকে সে একইভাবে বা পাশে নেব, আঠাশশো কত বিশ, চার অঙ্ক। তাহলে আমরা বলবো যে সেই নিয়মাকে এখানে আছে কয়টা অঙ্ক? দুইটা, এখানে আছে দুইটা আঠাশ, তাহলে দশ আঠাশের মধ্যে যায়, যেহেতু দশ আঠাশের মধ্যে যায় তাহলে আমরা ডান পাশের আর সংখ্যা নিব না। কয়বার যায়? দুইবার যায়, দুইবার দিলে দশ দুগুণি কুড়ি দুগুণি দশ দুগুণি বিশ, অর্থাৎ দুই শূন্য শূন্য দুই একে দুই, বিয়োগ করলে কত হয়? তাহলে আটের থেকে শূন্য চলে গেলে কি কিছুই যায় না, তাহলে আটে থেকে যায়, আটে থাকে, আটে থাকে না, দুই দুই মিলে গেলে বাইশ শূন্য বসে না। তাহলে আমরা কি করবো এখানে নিয়ম অনুসারে সামনে থেকে দুইটা কেটে নিয়ে আসবো না, তাহলে কত? বিরাশি, বিরাশির ভিতরে কি দশ যায়? অবশ্যই যায়। কতবার যায় বিরাশি দশ? আট বার যায়। কিবার? যদি আমি সাত বার দিই সত্তর কম হয়ে যায়, নয় বার দিই নব্বই বেশি হয়ে যায়, আট বার দিলে আশি, তার আশি ঠিক, তাহলে আট শূন্য শূন্য এসে যেটা দেবো সেটা পাশে বা পাশে গুণ করবো। কি করবে? এখানে ভাগফল যে অঙ্কটা আমরা বসাবো সেই অঙ্কটা দিয়ে এখানে ভাজক দ্বারা গুণ করে যেটা হবে সেটা ভাজ্যের নিচেই বসাবো। তাহলে আট দিয়ে আমি গুণ করি আট শূন্য শূন্য আট ওকে আট, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে কত হয়? দুইতে শূন্য চলে গেলে দুই থেকে যায়, দুইতে শূন্য চলে দুই থেকে কমে না, আর আট এক শূন্য বাইশ শূন্য বসে না। তাহলে কি আর নিয়ম অনুসারে কি এই শূন্যটা আমরা এখানে না বিশ, তাহলে বিশ ভিতর দুই কবে যায়? দুইবার, দুইবার খেলি দশ দুগুণি বিশ, এটা শূন্য। তাই এখানে কি হবে? অতএব ভাগফল, ভাগফল কত? দুইশো বিরাশি এবং, এবং ভাগশেষ, ভাগশেষ শূন্য না, ভাগশেষ শূন্য, এটা ঠিক আছে। তাহলে আমাদের দুই নম্বর অঙ্কটা শেষ। এবার আমরা যাব কত নম্বর অঙ্কে? এবার আমরা দেখি দুই নম্বরটা মুছে আসি, বোঝা যাচ্ছে না, হলে জড়ায় যাচ্ছে। দুই নম্বর শেষ করলাম।
এবার আমরা যা বলছি তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কটা অবশ্যই একটা অঙ্ক বেশি দিয়ে আছে। এখানে দশটা হচ্ছে দুই অঙ্ক দ্বারা গঠিত ছিল, আর একশো হচ্ছে মানে তিন অঙ্ক দ্বারা। তাহলে শূন্য দিয়ে যে কোনো যদি ভাজকের সাথে শূন্য যত বেশি থাকবে তত আছে ভাজ্যের সাথে ভাজকের ভাগ করতে সুবিধা হবে। শূন্যের অঙ্ক সবচেয়ে সহজ হয়। তিন নাম্বার, তিন নাম্বার দিয়ে আছে কত? বাষট্টিশো ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ ভাগ কত? একশত না? তাহলে ভাগ করবো কত? একশত ভাগ ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ। আমি বলেছিলাম, বারবার বলছি যে এখানে কি ভাজক কত? ভাজক আছে একশো, কয়টা অঙ্ক? একটা, দুইটা, তিনটা অঙ্ক দ্বারা গঠিত। তাহলে আমরা এখানে তিনটা, একটা, দুইটা, তিনটা, তিনটা অঙ্ক আছে। এটার থেকে যদি বড় হয় তাহলে এর ভিতরে যাবে, যদি ছোট হয় তাহলে যাবে না। এখানে তিনটা অঙ্ক আছে একশো, আর এখানে তিনটা অঙ্ক আছে ছয় শত তেইশ। তাহলে এটার মধ্যেই যাবে। কয়বার যাবে? ছয় শতর ভিতরে একশো ছয় বার যাবে। ছয় বার দিলে ছয় শতককে ছয় শত, ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় একে ছয়, হ্যাঁ ছয় শত, হ্যাঁ বিয়োগ করলে তিন প্রতি তিন, দুই প্রতি দুই, ছয় ছয় করলে বারো শূন্য বসে না, ডান পাশে হলো পাঁচ, পাঁচ টাকা আমরা কি কেটে নিয়ে আসলাম। তাহলে এখানে যে একশত, এখানে দুই শত পঁয়ত্রিশ না, পঁয়ত্রিশের কতবার যায়? দুই বার যায়। দুই বার দিলে দুই শতককে দুই শত বিয়োগ করলে কত? পাঁচ প্রতি পাঁচ, তিন প্রতি তিন, পাঁচ শূন্য বসে। অর্থাৎ এই ভাজ্য, এই, এই ভাজকের থেকে ভাগফল কি ছোট, অর্থাৎ এটা যায় না। তাহলে এটা হচ্ছে ভাগফল, ঠিক আছে। এটা ছোট হলে এই ভাজ্য আর এর ভিতরে যায় না, যদি বড় হয় তাহলে কিন্তু আর একবার যাবে। তাহলে ভাগফল এটা আর ভাগশেষ এটা, অর্থাৎ কি লাগবো? অতএব ভাগফল, ভাগফল বাষট্টি এবং ভাগশেষ, এবং ভাগশেষ কত? ভাগশেষ আছে পঁয়ত্রিশ, এটা উত্তর। হ্যাঁ, তারপর তিন নম্বরটা শেষ হয়ে গেছে। আমরা এবার চার নম্বর অঙ্কটা করব। ভিডিওটা বড় হয়ে যাওয়ার ভয়ে আমার অঙ্কগুলো একটু ব্যস্তর সাথে করতে হয়। অঙ্কগুলো আস্তে আস্তে একটা অঙ্ক বারবার বোঝায় করতে পারলে আপনাদের জন্য একটু সুবিধা হতো, কিন্তু আসলে আমার ভিডিও ছোট করার কারণে আমি একটু ছোট করতে চাই, এই কারণে আমার সময় আর কি সময়ের সাথে একটু বেশি ঘনর সাথে ব্যস্ততার সঙ্গে অঙ্কগুলো করতে হয়। যাই হোক আর কি, তারপরেও আশা করি মোটামুটি বোঝাতে পারি, না পারলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো পুনরায় আবার বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে চার নাম্বার লিখে চার কত? চারকে একশত ভাগ নয় হাজার চারশো না, তাহলে এখানে কত? একশো যাবে নয় এক দুই তিন সংখ্যার ভিতর, তাহলে নয় হাজার নয়শো চল্লিশ, নয় কয়বার যায়? তাহলে নয় বার যাবে। নয় বার দিলে নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য নয় একে নয়, বিয়োগ করি শূন্য করতে শূন্য, চার করতে নয় বারো শূন্য বসে না, আমরা কি করি এই শূন্যটা এখানে নিয়ে মাসে কেটে আনবো। তাহলে চারশোর ভিতর একশো কয়বার যায়? চারবার যায়। তাহলে চারবার গেলে চার শতককে চারশো গুণ করলি শূন্য, অতএব কি হবে?
ভাগফল চুরানব্বই এবং এবং ভাগশেষ ভাগশেষ শূন্য, ভাগশেষ শূন্য। চার নম্বর অঙ্কটা একেবারেই সোজা, একবার জলের মতন বলা যায়। তাহলে চার নম্বর অঙ্ক আমাদের শেষ থাকলো কত এবার পাঁচ এবং ছয় দুটো অঙ্ক আছে, আশা করি দুটো অঙ্ক খুব সহজ হয়ে যাবে। আগামীকালকে ভাগের লিখিত অঙ্ক আমরা করে আগে করব আগামী ক্লাসে, ঠিক আছে। তাহলে আছে এখানে পাঁচ, পাঁচ দাগে কি আছে দেখি, একশো, একশত ভাগ পাঁচ হাজার চারশো চুয়ান্ন হাজার আটশো ছাব্বিশ, এটা আছে না? তাহলে একশো কয় পাঁচ চার আট, তাহলে কত পাঁচশো আটচল্লিশ, তাহলে একশো কয়বার যায়? পাঁচবার, কয়বার যাবে? পাঁচবার, পাঁচবার দিলে পাঁচ শতককে পাঁচ শত, এটা মুছে দিলাম পাঁচ শত, বিয়োগ করলে গিয়ে আট করতে আট, চার করতে চার, পাঁচ পাঁচ ছয় শূন্য, বাইশ শূন্য বসে আট করতে আট মানে কি শূন্য থেকে যদি আট থেকে শূন্য চলে যায় তাহলে আটই থেকে যায়, তুমি বলছো আট করতে আট, আবার শূন্য চার থেকে শূন্য দিয়ে চলে যায় তাহলে চারই থেকে যায়, তাই বলছে চার করতে চার, ঠিক আছে। যদি শূন্য উপরে হতো তাহলে আবার এটা হতো না, নিচে থাকলে হয় আর কি, নিচে মানে যেটা থেকে বাদ দেবো যদি সেটার থেকে ছোট হয়, আর যদি ওটা বড় হয় তাহলে যায়, আর যদি ছোট কিছু না থাকে তাহলে কিন্তু যায় না। শূন্য মানে কোনো কোনো মান নেই, তাহলে চারের থেকে শূন্য বাদ দেওয়াও যা না দেওয়াও তাই, ঠিক আছে। তাহলে আমরা বিয়োগ করছি বারো নিয়ম অনুসারে দুইটা কেটে, তাহলে চারশো বিরাশি, চারশো বিরাশি কয়বার যায়? চারবার যায়, চারবার দিলে চার শূন্য শূন্য, চার শূন্য শূন্য, চার ওকে চার, তাহলে বিয়োগ করলে দুই করতে দুই, আট করতে আট, চার শূন্য শূন্য, বাইশ শূন্য, বাইশ শূন্য, কি ছয়টা কেটে যায়, তাহলে আটশো ছাব্বিশ, তাহলে কয় আট বার যাবে, আটশো ছাব্বিশ করলে আট বার যাবে, তাহলে আট বার দিলে কি এই আট এই একশো গুণ করলে আট শূন্য শূন্য, এই আট একশো গুণ করলে দ্বিতীয় শূন্য শূন্য, এই আট একশো গুণ করলে এক আট ওকে আট, তাহলে কত থাকলো ছয় দুই, আট শূন্য বাইশ শূন্য বাইশ শূন্য, অর্থাৎ এটা হচ্ছে কি, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগ শেষ। তাহলে লাগবো নিয়ে অতএব ভাগফল ভাগফল চুয়ান্ন পাঁচ হাজার চারশো বিরাশি না পাঁচশো আটচল্লিশ, পাঁচশো আটচল্লিশ এবং এবং ভাগশেষ ভাগশেষ ছাব্বিশ, এটাই উত্তর, ঠিক আছে। তাহলে আমাদের পাঁচ নম্বর অঙ্কটাও সহজ, একেবারে প্রতিটা অঙ্কই সহজ, হ্যাঁ প্রতিটা অঙ্কই খুবই সহজ। তারপর থাকলো হচ্ছে আমাদের শুধু ছয় নম্বর অঙ্কটা। এখন আমরা ছয় নম্বর অঙ্কটা করবো এখানে। তাহলে ছয় নম্বর অঙ্কটা দেখে আসি কি আছে। ছয়ে একশো দ্বারা কতকে ভাগ করবো, একশো ভাগ পঁচাশি হাজার দুই শত। তাহলে একশো আটশো বান্ন ভিতর কয়বার, তিন সংখ্যা বলছি, বান্ন ভিতর কয় আট, আট বার যাবে না, তাহলে আট বার, আট বার দিলে কত হয় আটশো, বিয়োগ করলে কত দুই করতে দুই, পাঁচ করতে পাঁচ, আট এট নয় শূন্য বসেনি, এখান থেকে একটা শূন্য কাটলাম, তাহলে পাঁচশো বিশ, পাঁচশো বিশ হলে কয় যায় পাঁচবার, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ ওকে পাঁচ, বিয়োগ করলে থাকলো শূন্য, দুই করতে থাকলাম, তাহলে এই শূন্যটা কাটলাম দুইশো, তারপরে দুইবার, দুইবার দিলে হতো দুই শত, বিয়োগ করলে হতো জিরো, অর্থাৎ কি হবে অতএব ভাগফল আছে আটশো বান্ন এবং ভাগশেষ, ভাগশেষ শূন্য। ঠিক আছে, এটা আছে ভাগের অঙ্ক। আজকে গাণিতিক ভাবে যে অঙ্ক ভাবে যে ভাগ ছিল এগুলো আমরা শেষ করছি। আগামী দিন আমরা লিখিত অঙ্কগুলো শেষ করব। যাই হোক, সবাই ভালো থাকবেন। তবে বিষয় সবসময় মাথায় রাখতে হবে, এটা ভাজক, এটা ভাগশেষ, এটা ভাগফল। এই ভাজক সবসময় ভাগশেষের থেকে, এই ভাজক সবসময় ভাগশেষ থেকে বড় হবে, কখনোই ভাগশেষ বড় হলে অঙ্কটা সঠিক হবে না। ঠিক আছে, এখানেই শেষ করছি আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী ক্লাস দেখার জন্য অপেক্ষা করবেন, ক্লাসে দেখবেন। আর অঙ্ক দেখে যদি বুঝতে কোথাও ত্রুটি বিচ্যুতি হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পুনরায় আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।